যখন ভগবান গিরিরাজ ধারণ করেছিল, বৃন্দাবনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। ইন্দ্রপূজা যখন বন্ধ হয়ে গেছে, তখন ইন্দ্র বৃষ্টি দিয়েছিল। এত বৃষ্টি দিয়েছিল যে সেই বৃষ্টিতে সমস্ত বৃন্দাবন জলমগ্ন হয়ে গিয়েছিল। যে মেঘদের পাঠিয়ে দিয়েছিল তারা প্রচণ্ড বর্ষণ করছিল। এইভাবে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে জল আর বৃষ্টি, মেঘগুলো প্রচণ্ড জল দিচ্ছিল, উপর থেকে নিচে পর্যন্ত জলে ভেসে যাচ্ছিল। তখন ভগবানের কাছে সমস্ত গোপ গোপীরা আশ্রয় নিয়েছিল যে ভগবান তুমি আমাদের বাঁচাও, তাহলে আমাদের আর কে বাঁচাবে? তখন ইন্দ্র চিন্তা করলেন, ছোট্ট এক বালক কৃষ্ণ, তার এত কি ক্ষমতা? তখন পশুকুল এবং গোপ গোপীরা শীতার্ত এবং কম্পমান দেহে গোবিন্দ শরণ নিলেন। মুষলধারায় বর্ষণের অত্যাচারে কাতর হয়ে সকলে নিজের মস্তক এবং সন্তানদের যতটা সম্ভব শরীর দিয়ে আড়াল করে কাঁপতে কাঁপতে শ্রী ভগবানের চরণমূলে উপস্থিত হলেন। তারা বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে অনন্ত মহিমাশালী হে প্রভু, এই গোকুলে তুমি একমাত্র নাথ, তুমি রক্ষক। ওগো ভক্তবৎসল দেবতার ক্রোধ থেকে এখন একমাত্র তুমি আমাদের বাঁচাতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রজবাসীদের বাঁচানোর জন্য গিরিরাজ হাতে তুলে নিলেন। বর্ষাকালে বালকেরা যেমন ব্যাঙের ছাতাটা উঠিয়ে ধরে রাখে, ভগবান ঠিক তেমনভাবে গিরিরাজ পর্বতকে কেনে আঙ্গুলের উপর ধরে রাখলেন। এবার ব্রজবাসীদের বললেন, শোনো মা, তোমাদের যে গৃহপালিত পশু আছে, যেসব সামগ্রী নষ্ট হওয়ার মতো আছে, সব জিনিসগুলো এনে এই গিরিরাজের নিচেই রেখে দাও। পিতাদেরও বললেন যে তোমাদের যেসব জিনিস নষ্ট হবে সব কিছু নিয়ে সবাই এখানে আসো, তাহলে আমাদের আর কোনো ক্ষতি হবে না, আর আমার হাত থেকে এই গিরিরাজ পর্বত পড়ে যাবে না।
ঝড় বৃষ্টি থেকে এবং ভয় পাওয়ার কিছুই নেই, এসবের হাত থেকে আপনাদের রক্ষার ব্যবস্থা হয়ে গেছে। শ্রীকৃষ্ণ এইভাবে তাদের আশ্বস্ত করলেন। সেই গোপগণ নিরুদ্দিগমনে নিজেদের গোধন, গোশকট, আশ্রিত পরিজন, পুরোহিত এবং ভৃত্যদের নিয়ে ধীরে সুস্থে সেই পর্বতের নিম্নবর্তী আশ্রয়স্থলে প্রবেশ করলেন। এরপর সেই ব্রজবাসীদের চোখের সামনে একটানা সাত দিন সেখান থেকে এক পাও না নড়ে সেই পর্বতকে ধারণ করে রইলেন। ব্রজবাসীরা অবাক বিস্ময় হয়ে দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিছুই খাবারও গ্রহণ করছেন না, সে নিশ্চলভাবে দাঁড়িয়ে আছেন সাত দিন। এই সাত দিন বৃষ্টি হয়েছিল। তখন ইন্দ্র দেখলেন সাত দিন বৃষ্টি দিয়েও সেই জল কোথায় চলে যাচ্ছে, তাহলে এই জল কি হয়ে যাচ্ছে? এই জল এখানে থাকছে না। সেই জলটা পান করেছিল অগস্ত্য মুনি। তখন ইন্দ্রের দর্পচূর্ণ হলো। তখন ইন্দ্র নিজের মেঘগুলোকে বলে দিলেন, তোমরা তোমাদের বৃষ্টি থামিয়ে দাও। শ্রীকৃষ্ণ দেখলেন আকাশের মেঘ কেটে গেছে, ভয়ঙ্কর ঝঞ্ঝা এবং বৃষ্টি বন্ধ হয়ে গেছে এবং আকাশে সূর্য আবার স্বমহিমায় প্রকাশিত হয়েছে। তখন সেই গিরি গোবর্ধনধারী ভগবান গোপগণকে বললেন, হে গোপগণ, আপনারা আর ভয় পাবেন না। দেখুন ঝড় বৃষ্টি থেমে গেছে, নদীগুলিতে জলও কমে এসেছে। সুতরাং এবার আপনারা স্ত্রী পুত্র পরিজন তথা অন্যান্য দ্রব্যাদি এবং গোধন সমূহ নিয়ে বাইরে বেরিয়ে আসুন। ভগবান গিরিরাজ পর্বতকে এবার নিজের হাত থেকে যেখানে ছিল সেখানে রেখে দিলেন। এবার মা যশোদা, রোহিণী, পিতা নন্দ ও বলশালীদের মধ্যে শ্রেষ্ঠ বলরাম স্নেহে আকুল হয়ে শ্রীকৃষ্ণকে হৃদয়ে ধারণ করলেন। অজস্র আশীর্বাদ অভিষিক্ত করলেন তাকে। রাজন, আকাশে অবস্থিত দেবতা, সাধ্য সিদ্ধ গন্ধর্ব এবং চারণগণ প্রসন্নচিত্তে ভগবানের স্তুতি এবং তার উপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। ভগবানের এই লীলার এক আশ্চর্য দিক দেখো মহারাজ, দেবরাজ ইন্দ্রের পরাভব ঘটল, অথচ স্বর্গের দেবতারা ভগবানের করুণা ও শরণাগত বাৎসল্যের মহিমাময় প্রকাশ দেখে আনন্দে মগ্ন হলেন। ভগবানের এই কীর্তি দেখে স্বর্গের দেবতারা আনন্দিত হলেন।